তো ফাইনালি আমরা এই গাড়িটা দেখো বুক করা হয়েছে, চার দিন আমরা থাকছি এখানেতে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা কেউ স্কিপ করো না প্লিজ, দেখতে থাকো ব্লগটা। তো তো তোমাদের দাদাভাই যাচ্ছে দার্জিলিং, তো সেই জন্যেই আমি সন্ধ্যা থেকে সব ব্যাগপত্র গুছাতে শুরু করে দিয়েছি। আর ওখানে যাওয়া মানেই তো কী কী লাগে তোমরা অবশ্যই জানো। তো চার্জার আছে, ওষুধ আছে, জামা কাপড় আছে, জ্যাকেট আছে, তো ইত্যাদি সব কিছুই আমি ভালোভাবে গুছিয়ে দিলাম, যাতে না ওনার মানে তোমাদের দাদা ভাইয়ের কোনো অসুবিধা না হয়। তার সঙ্গে সব রকম ওষুধও দিয়েছি, চার্জারও দিয়েছি, আর পারফিউম দিয়েছি, তো শুকনো খাবারও দিয়েছি। তো এইভাবেই সুন্দরভাবে ব্যাগটা আমি গুছিয়ে দিলাম, যাতে ওখানে গিয়ে যেন কোনো অসুবিধা না হয়। তো এইদিকে দেখো আয়ান তো এদিকে দেখছি যে ওর বাবার ব্যাগ গুছিয়ে দিচ্ছি। তো দেখো, আর এই ব্যাগটা এই ব্যাগটাই কিছুদিন আগে অনলাইন থেকে আমরা কিনেছিলাম। তো খুবই অল্প প্রাইসের মধ্যে আমরা পেয়ে গিয়েছি। তো কিছুদিন আগে কিনেছিলাম, কোনো প্ল্যান ছিল না, তো এমনি ছিল যে যদি কোনো দিন ঘুরতে যাওয়া হয় তো তখন এই ব্যাগটা নিয়ে যাব, সেই জন্য অনলাইন থেকে আমরা কিনেছিলাম। বাট এত তাড়াতাড়ি কাজে লেগে যাবে তো বুঝতে পারি না। তো তোমাদের দাদা ভাই তো দার্জিলিং যাচ্ছে, সেই কারণে এই বললাম যে এই ব্যাগটাই নিয়ে যাও, খুবই ভালো হবে। তো সেই জন্যেই তোমাদের দাদা ভাইকে এই ব্যাগটাতে কাপড়গুলো গুছিয়ে দেব। তো চলো কাপড়গুলো আমি এখন গুছিয়ে দিই, কেননা তোমাদের দাদা ভাই বার হয়ে যাবে, এই নটার দিক করে বেরিয়ে চলে যাবে। কেননা আমাদের যে লুঙ্গি স্টেশন আছে ওখান থেকে ট্রেন ধরবে, শিয়ালদা পৌঁছাবে। তো সেই জন্যেই আমাদের বাড়ি থেকে একটু যেতে টাইম লাগবে, তো তিরিশ মিনিট। বাইক হলে একটু তাড়াতাড়ি, কেন অনেক রাত্রি হয়ে গিয়েছে তাই বাইক নিয়ে যাবে না, অনেক তো ব্যাগ আছে, তো আরও অনেকে আছে, তোমাদের দাদাভাই একা নেই। তো দেখো আয়নকে নিয়ে যাবে না, তাই আয়নের মুখটা একটু ওই রকম হয়ে আছে। তো ব্যাগগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে দিই। তো ব্যাগ তো গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর তারই ফাঁকে আমি এখন চলে এসেছি আয়ানকে দুধ আর চকোসটা খাইয়ে দেব। কেননা ব্যাগ গুছাচ্ছিলাম সেই কারণে একটু দেরি হয়ে গিয়েছে, আয়ানকে খাওয়ানো হয় না। তো আয়ান এক্ষুনি চলে যাবে, আবার পড়তে যাবে, তো সেই জন্যে টিউশনি যাবে।
তো ব্যাগ গুছিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো বেরিয়ে গিয়েছে আর শিয়ালদায় পৌঁছেও গিয়েছে। শিয়ালদা পৌঁছে গিয়ে দেখো এখন ট্রেনে সবাই বসে আছে। তো এবারে ট্রেন থেকে নেমে গিয়েছে। তো এটা কোথায় নেমেছে আমি তো কোনো দিন যাই না, তো তাই জানি না। তো ট্রেন থেকে নেমে এখন নিচ মানে রওনা দিয়েছে। তো ট্রেন থেকে নেমে, তো এটা কি জলপাইগুড়ি না শিলিগুড়ি, শিলিগুড়ি আছে, তো শিলিগুড়ির ওখানে ট্রেন থেকে নেমেছে, নেমে এখন রওনা দিচ্ছে। তো তারপরে দেখি কোথায় যায়। দেখো সবাই একসঙ্গে একটা আনন্দ ও মানে উৎসব নিয়ে রয়েছে। খুবই এনজয় করো তোমরা, খুবই এনজয় করো আর খুবই মজা করো। আর তোমাদের দাদাভাই দেখো তারই ফাঁকে আমাদের মানে আমাকে ছোট ছোট করে পার্ট করে ভিডিও পাঠাচ্ছে যে দেখো তোমার যত ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে তুমি মানে তুমি একা দেখবে কেন, তোমার ফ্যামিলি মেম্বারদেরকেও দেখাও।
তো ফাইনালি আমরা এই গাড়িটা দেখো বুক করা হয়েছে, চার দিন আমরা থাকছি এখানেতে।
তো সেই হিসাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট আমি যাই না, তোমাদের দাদাভাই গিয়েছে, কিন্তু ভিডিওর মাধ্যমে যেন মনে হচ্ছে আমিও চলে গিয়েছি ওখানে, তাই না গাইস?
এই গাড়িটা করে ঘুরবো আমরা। গাড়ির নাম্বারটা দেখে নাও। এ আলফাদা, মেজদা, বাবুলাল, পপি কাকু, আর এই হচ্ছে আমাদের জামাই। আর যাওয়া একদিন আসা একদিন দুদিন তো হয়ে গেল, মোট হলে তিন দিন। আর তাহলে আমরা আর কিছুক্ষণের মধ্যে গাড়িতে উঠতে চলেছি ভাইরা।